হুম হুম হুম
শেরশাহ তো বাংলা জিতলেন, গৌড় সম্পদ সমস্ত পেলেন। আচ্ছা, হুমায়ুন এদিকে চুনারে ওদিকে আক্রমণ করছেন। তো শেরশাহ তখন তার ছেলে জালাল একে রেখে এবং নওয়াজিশ খানকে রেখে উনি চলে গেলেন যে ওদিকে আমি লড়াই করব। মাহমুদ চলে গেছেন তার আগে হুমায়ুনের কাছে, বলে না আমার বাংলা চলে গেছে, আপনি বাংলায় আসুন, বাংলা উদ্ধার করুন শের খানের তার তরফ থেকে।
হুম হুম হুম
হুমায়ুন বদলে দিশা বদলে রওনা দিয়েছেন বাংলার দিকে। হুমায়ুন যখন দিশা বদলে বাংলার দিকে রওনা দিয়েছেন তখন শেরশাহ বুঝলেন যে ও হুমায়ুন যদি বাংলায় পৌঁছে যায় তাহলে যে আমার এত সম্পদ সব তো হুমায়ুনের কাছে চলে যাবে।
হুম হুম ঠিক।
পঞ্চাশ জন মাত্র অশ্বারোহী নিয়ে শেরশাহ তড়িঘড়ি করে বাংলায় এলেন।
হুম
হুমায়ুনের তো জানি আমরা আগেই কথা বলেছি, প্ল্যানিং চলছে ধীরে ধীরে, আতি ফাতি আছে, এমনিও হুমায়ুন প্ল্যান করতে করতে এগোচ্ছেন, ধীরে ধীরে বাংলার দিকে এগোচ্ছেন। আর শেরশাহ তারা তড়িঘড়ি পৌঁছে গেলেন বাংলায়। পৌঁছে উনি বললেন যে আগে সমস্ত আমার সম্পদ একত্র করো এখান থেকে। পুরো গৌড় মানে একেবারে গৌড় লুট হয়ে গেল আর কি, খারাপ অবস্থা।
হুম
কিন্তু এত সম্পদ নিয়ে যাবেন কোত্থেকে? এত সম্পদ নিয়ে যেতে তো জিনিসপত্র লাগবে, তার কাছে অত হাতিয়ার ঘোড়া নেই। তুই ভাবতে পারছিস কতটা সম্পদ হতে পারে?
হুম।
পর্তুগিজরা লিখেছেন যে সিক্সটি মিলিয়ন ইন গোল্ড।